হ্যাঁ, নমস্কার। আজকে আলোচনা করব রাজযোটক বিচারকে কেন্দ্র করে। এই রাজযোটক বিষয়টি নিয়ে আপনারা কম বেশি আমার মনে হয় সকলেই চিন্তা করেন যে পাত্রপাত্রীর রাজযোটক হচ্ছে কিনা। তা প্রচলিত নিয়ম অনুযায়ী আমাদের অষ্টকূট বিচার করতে হয়, কিন্তু অষ্টকূট আমরা কি দেখি? অষ্টকূটে দেখি প্রথমে আমরা দেখি বর্ণ, বর্ণকূট যেটাকে বলা হয়, বৈশ্যকূট দেখা হয়, তারাকূট, জনিকূট। এই যত এই যা বললাম তার মধ্যে জনিকূটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গ্রহ মৈত্রীকূট, গণকূট, রাশিকূট এবং নারীকূট। তাহলে এই যে আটটা কূট রয়েছে এটাকে একত্রে অষ্টকূট বলা হয়ে থাকে। এর মোট পয়েন্ট সংখ্যা হচ্ছে ছত্রিশ। সর্বনিম্ন আঠেরো পেলে বিবাহ অনুমোদন দেওয়া হয়, চব্বিশ পেলে মোটামুটি বিবাহ হচ্ছে এটা ধরে নেওয়া হয়, এবং তিরিশ থেকে তিরিশের উপরে পেলে সেটাকে উত্তম ধরা হয়। এইভাবে সনাতন বৈদিক জ্যোতিষ মতে অষ্টকূট অর্থাৎ জোটক বিচারের যে ব্যবস্থা রয়েছে সেটা আপনারা কিন্তু কম বেশি সকলেই জানেন। কিন্তু আমি আজকের এই ভিডিওতে যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটা হলো এর বাইরে থেকেও পাঁচটি বিষয় আছে, সেই বিষয় আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চপাণিগ্রহ দোষ। অর্থাৎ জোটক বিচার করতে গেলে অষ্টকূট বিচারের পাশাপাশি আমি বলবো খুব গুরুত্ব সহকারে এই পাঁচটি যে দোষ রয়েছে সেই দোষগুলোকে কিন্তু বিচার করা উচিত। একটা হচ্ছে, প্রথম হচ্ছে বৈধর্য যোগ, অকাল মৃত্যু যোগ, কুলোটা যোগ, অনপত্যতা অর্থাৎ হচ্ছে সন্তানহীনতা, এবং আর একটা হচ্ছে দারিদ্র্য যোগ। এই পাঁচটি যোগ কিন্তু আমাদেরকে বিচার করতে হয়। তাই প্রথমেই রয়েছে বৈধর্য যোগ। বিশেষ করে বৈধর্য যোগ ছেলে বা মেয়েদের থেকে মেয়েদের ক্ষেত্রেই এটা খুব গুরুত্ব দিয়ে কিন্তু দেখা হয়ে থাকে। দেখুন, বৈধর্য যোগে আমরা কি দেখি যে জন্মছকে মাঙ্গলিক দোষ বা যোগ রয়েছে কি না, অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম এবং অষ্টম এই চারটি জায়গাতে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু ধরা হয় যে সেই জাতক জাতিকার জন্মছকে বৈধর্য যোগ রয়েছে। তাহলে অষ্টকূট বিচারের পাশাপাশি আমাদের কিন্তু এই বৈধর্য যোগ আমাদেরকে কিন্তু দেখতে হবে।
এরপরে রয়েছে দেখতে হবে দ্বিতীয় পয়েন্টে অকাল মৃত্যু যোগ। অর্থাৎ অকাল মৃত্যু যোগ দেখতে হবে যে কোনো সাংঘাতিক ফাড়া তার জীবনে রয়েছে কিনা, কোনো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে কিনা। যে যোগ অ্যাক্সিডেন্টের যোগ থাকলেই যে তার প্রাণহানি ঘটবে তা কিন্তু নয়, দেখতে হবে সেই তার অ্যাক্সিডেন্টের মাত্রাটা কতটুকু। যদি মনে হয় যে তার জীবনহানির শঙ্কা রয়েছে, তখনও কিন্তু সেই বিষয়টিকে গুরুত্ব সহকারে এটার মধ্যে ধরতে হবে। মেয়েদের ক্ষেত্রে আর একটা জিনিস দেখতে হবে, যেটা হচ্ছে কুলটা যোগ। কুলটা যোগ শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা উচিত। নারী পুরুষ উভয়ের কিন্তু চারিত্রিক দোষ যদি দেখা যায় এবং তার প্রবণতা যদি ভীষণ মাত্রায় থাকে, তাহলে কিন্তু সেখানে জটক বিচারে কিন্তু কিছুটা বিধিনিষেধ কিন্তু আরোপ করা যায়। বলে দিচ্ছি এবার এই কুলটা যোগ কিভাবে দেখবেন। লগ্ন দেখবেন, পঞ্চম দেখবেন এবং সপ্তম দেখবেন। এই তিনটি ভাবে কোনো পাপগ্রহ বা অশুভ গ্রহ রয়েছে কিনা, বিশেষ করে রাহু এবং মঙ্গল এরা রয়েছে কিনা। তাহলে লগ্ন, পঞ্চম, সপ্তম এখানে যদি পাপগ্রহরা থাকে, বিশেষ করে সপ্তম এবং পঞ্চমে, তাহলে ধরে নেওয়া হয় এটা কুলটা যোগ ওই জন্মছকে তৈরি হয়েছে। ফলে পাত্র হোক বা পাত্রী হোক, উভয়ের চরিত্রে কিন্তু কম বেশি চারিত্রিক যে ত্রুটি তার কিন্তু প্রকাশ পেতে পারে। তো এই বিষয়টি কিন্তু জটক বিচারের ক্ষেত্রে অষ্টকূট বিচারের পাশাপাশি এটাও কিন্তু দেখা উচিত। কেন বলছি, দেখবেন বর্তমান যুগে মানে স্বামী হোক বা স্ত্রী হোক, স্বামীর ক্ষেত্রে তিনি বৈবাহিক সম্পর্ক স্থাপন করবার পাশাপাশি দ্বিতীয় তৃতীয় সম্পর্কে লিপ্ত থাকছে, ঠিক তেমনি মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বিষয়টি থাকা সম্ভব। তাই এই কুলোটা যোগটা কিন্তু দারুণভাবে আমার মনে হয় রাজ্যটক বা জটক বিচারের সঙ্গে সঙ্গে এই জায়গাটাকে দারুণভাবে গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। এরপরে আমাদের দেখতে হবে অনপত্যতা, অর্থাৎ হচ্ছে কথার অর্থ হচ্ছে সন্তান না হওয়া বা সন্তানহীনতা। এইটা দেখার জন্য প্রথমেই আমাদেরকে মেয়েদের বিশেষ করে জন্মছকে, কেন সন্তান প্রসব মায়েরা করে, তা মায়েদের জন্মছকে প্রথমেই আমাদেরকে কিন্তু পঞ্চম ভাবকে দেখতে হবে। পঞ্চম ভাবের ত্রুটি বিচ্যুতি আমাদেরকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে যত্ন সহকারে বিবেচনা করতে হবে। পঞ্চমভাবে রবি, মঙ্গল, শনি, রাহু এরা যদি থাকে, খুব ভালো করে শুনুন, পঞ্চম ভাবে যদি রবি, মঙ্গল, কেতু, শনি, পঞ্চমভাবে রবি, মঙ্গল, কেতু, শনি এরা যদি থাকে, তাহলে ধরে নেওয়া হয় যে ওই পঞ্চম ভাবটা ডিস্টার্ব হয়েছে বা ড্যামেজ হয়ে গেছে, বা পঞ্চম ভাবের যিনি লর্ড বা অধিপতি তিনি পাপমধ্য হয়ে রয়েছেন, কিংবা মারকপতি কিংবা বাধকপতির সঙ্গে সম্পর্ক যুক্ত হয়ে রয়েছেন। তাহলে পঞ্চম ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি উভয়কে আমরা কিন্তু জাস্টিফাই করব, দেখব খুব ভালো করে। দেখে যদি দুটোই ডিস্টার্ব থাকে বা দুটোই অর্থাৎ ভাব এবং ভাবপতি দুটোই যদি ড্যামেজ থাকে, তাহলে কিন্তু আমাদের বিবাহ নির্ধারণের ক্ষেত্রে, জোটক বিচারের ক্ষেত্রে আমাদের কিন্তু সেই একটু সিদ্ধান্তটা একটু কড়া নিতে হবে, বা জ্যোতিষ হিসেবে আপনার যা পরামর্শ সেই পরামর্শ আপনি প্রদান করবেন। এবার বাকি সিদ্ধান্তটা যারা সম্পর্ক তৈরি করবে তাদের উপরেই আপনাকে ছেড়ে দিতে হবে। এরপরে আমাদেরকে দেখতে হবে দারিদ্র্য যোগ। কেন বলছি, দ্বিতীয় ভাব থেকে তো অর্থের বিচার করা হয়, আবার সেই দ্বিতীয় ভাব থেকে কিন্তু পরিবারটাও দেখা হয়। দেখবেন সংসারে অর্থের টানাটানি হলে পরে সংসারে দাম্পত্য জীবনে হোক বা যাই হোক না কেন সবসময় অশান্তি লেগে থাকে। অভাব মানুষকে, দারিদ্রতা মানুষকে অনেক কিছু খারাপ করতে বাধ্য করায়। তাই সুখের সংসারও অর্থের অভাবে নষ্ট হয়ে যেতে পারে। তাই এখন আমরা দেখব দারিদ্র যোগ। এটার ক্ষেত্রে আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, লগ্নের ষষ্ঠ অর্থাৎ পঞ্চমের দ্বিতীয়, লগ্নের দ্বাদশ অর্থাৎ পঞ্চমের অষ্টম, অর্থাৎ ষষ্ঠ এবং অষ্টম এই দুটো জায়গা হচ্ছে সন্তানের জন্য খারাপ জায়গা। তাহলে জটক বিচার যখন আপনারা করবেন, যে কথাগুলো বললাম এই বিষয়গুলোকে আপনারা মাথায় রেখে বিচার করবেন। অষ্টকূট বিচারের ক্ষেত্রে একটা কথা আমি বলবো, আমাদের দাদু ঠাকুমা বা পিতৃস্থানীয় মানুষ, তাদের মুখে দেখবেন বিবাহ ঠিক করতে গেলে তারা একটা কথা বলতেন যে ছেলে মেয়ের মধ্যে ঠিক সাজানো সাজন, গ্রামীণ ভাষায় বা চলতি ভাষায় বলা হয় সাজন্ত হয়েছে কিনা, অর্থাৎ উভয়কে মানিয়েছে কিনা।
এই মানানো শব্দের মধ্যে কিন্তু অনেক কিছু ইঙ্গিত করছে। তাই আমি দেখেছি যে জটক বা কূট বিচারের ক্ষেত্রে বিশেষ করে যৌন কূট বিষয়টাকে কিন্তু খুব গুরুত্ব করে দেখা উচিত। বর্তমান যুগে যে অধিকাংশ ডিভোর্স হচ্ছে তার জন্য কিন্তু এই কূট বিচারের এই পার্টটি কিন্তু দারুণ একটা গুরুত্ব রাখে। তাহলে আজকে আপনাদের সঙ্গে মোটামুটি এই জটক বিচার নিয়ে দু চারটি কথা আলোচনা করলাম। কোনো মতামত থাকলে অবশ্যই বলবেন, এবং পরের ভিডিওতে একটা আসছে যে ভিডিওটি পরের দিন আমি আপনাদেরকে দেব, সেখানে হাতে কলমে কি করে একটা জন্মছক বিচার করতে হয় একদম প্র্যাকটিক্যালি বিভিন্ন টপিক ধরে ধরে, যেমন ধরুন বিবাহ, অ্যাক্সিডেন্ট, এডুকেশন, জব, ব্যবসা, মানে একটা মানুষের যা যা কিছু জিজ্ঞাসা থাকে সমস্ত বিষয়ের উপরে ভিডিও আমি করব। সেই ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে হাতে কলমে আপনারা কি করে বিচার করতে হয় আমি ধরে ধরে সেখানে শেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের খুব কাজের লাগবে, আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন।